আমরা করব।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, ঢাকা ৭ আসনের সম্মানিত সংসদ সদস্য প্রার্থী হাফেজ হাজী এনায়েতুল্লাহ ফুটবল টুর্নামেন্টের আজকের সমাপনী খেলা এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান আলহামদুলিল্লাহ অত্যন্ত সুশৃঙ্খলভাবে শেষ হয়েছে। এজন্য আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। খেলার মাঠে ছোট ছোট ভুলভ্রান্তি যা কিছু হয় সেগুলো আমরা কেউ মনে রাখবো না ইনশাআল্লাহ। তো আজকের এই আসর আর পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান মেহমান হিসেবে উপস্থিত রয়েছেন কামরাঙ্গীর চর থেকে শুরু করে কোতোয়ালি পর্যন্ত বিস্তৃত ঢাকা ৭ আসনের জনগণের হৃদয়ের স্পন্দন, মাটি ও মানুষের নেতা, মৌলভীবাজার ব্যবসায়ী সমিতির বারবার নির্বাচিত সভাপতি, বাংলাদেশের ব্যাংকিং জগতের উজ্জ্বলতম পৃষ্ঠপোষক, আল আরাফা ইসলামী ব্যাংকের স্পন্সর ডাইরেক্টর, বাংলাদেশের বাণিজ্যিক পার্লামেন্ট খ্যাত ফেডারেশন অফ চেম্বার অ্যান্ড কমার্সের সর্বাধিক ভোটে নির্বাচিত পরিচালক, অসংখ্য মসজিদ মাদ্রাসা এতিমখানার প্রতিষ্ঠাতা ও পৃষ্ঠপোষক হাফেজ হাজী এনায়েতুল্লাহ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের বিপুল ভোটে নির্বাচিত পরিবহন সম্পাদক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নির্ভীক সিপাহসালার সংগ্রামী ছাত্র নেতা আসিফ আব্দুল্লাহ, আমাদের আসনের অন্যান্য দায়িত্বশীলবৃন্দ, সম্মানিত থানা আমিরগণ এবং স্নেহভাজন খেলোয়াড়েরা ও দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা খুবই সংক্ষিপ্তভাবে আমাদের এই অনুষ্ঠান শেষ করবো ইনশাল্লাহ। এখন আমাদের সকলের উদ্দেশ্যে বক্তব্য উপস্থাপন করছেন ডাকসুর পরিবহন সম্পাদক আসিফ আব্দুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাফেজ হাজী এনায়েতুল্লাহ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ পরবর্তী আজকের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, ঢাকা ৭ আসনের সম্মানিত সংসদ সদস্য পদপ্রার্থী হাফেজ হাজী মোহাম্মদ এনায়েতুল্লাহ, অন্যান্য নেতৃবৃন্দ এবং এই অঞ্চলের সম্মানিত ভোটারবৃন্দ এবং দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে এখন বক্তব্য দেওয়ার সময় নয়, সকলে অধীর আগ্রহে অপেক্ষা করছে পুরস্কার হাতে পাওয়ার জন্য। তো আমি প্রত্যেকটি দল যারা এই আয়োজনে অংশ নিয়েছে, টুর্নামেন্টে অংশ নিয়েছে, তাদের সকলকে অভিনন্দন জানাই এবং বিশেষ করে অভিনন্দন জানাই এই আজকের আয়োজনে যে মূল উদ্যোক্তা ঢাকা ৭ আসনের সম্মানিত সংসদ সদস্য প্রার্থী হাফেজ হাজী এনায়েতুল্লাহ, ওনাকে ধন্যবাদ জানাই। কারণ এই অঞ্চল পুরান ঢাকার, উনি যেহেতু একজন স্থানীয় মানুষ, এই অঞ্চলের মাটি ও মানুষের সাথে ওনার যে নিবিড় সম্পর্ক, সেই সম্পর্কে আরো সুদৃঢ় করার জন্য এখানে একটি টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। আমরা আশা রাখবো আগামী দিনগুলোতে আরো বেশি টুর্নামেন্টের আয়োজন হবে, বিভিন্নভাবে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বিভিন্ন কার্যক্রম পরিচালিত হবে। এবং একই সাথে উনি যেহেতু এই আসনে সংসদ সদস্য পদপ্রার্থী, আমরা বিশ্বাস করি এই অঞ্চলকে এগিয়ে নেওয়ার জন্য ওনার চেয়ে যোগ্য প্রার্থী আর কেউ নাই। সুতরাং এইরকম একটা ব্যক্তিকে আমরা যদি নির্বাচন করতে পারি, নির্বাচিত হয়ে উনি যখন সংসদে যাবেন, উনি ব্যক্তিগত ক্যাপাসিটিতে যখন এত আয়োজন করছেন, উনি অবশ্যই সংসদ থেকে এই এলাকার মানুষের জন্য সর্বোচ্চ যে অধিকার, এই অধিকারটা আদায় করে নিয়ে আসতে পারবেন ইনশাআল্লাহ। এবং সেই আদায় করার পাশাপাশি ধরেন এখানে যদি 1000 কোটি টাকা আসে, আমরা বিশ্বাস করি 1000 কোটি টাকার কাজ এখানে তো হবে, এর বাইরে উনি ব্যক্তিগত ক্যাপাসিটিতে ওনার দেশ বিদেশে যে ক্যাপাসিটি, এই ক্যাপাসিটিতে আরো দ্বিগুণ কাজ এখানে করা সম্ভব হবে ইনশাআল্লাহ। এই জন্য আমি বিশ্বাস করি আমাদের ক্যান্ডিডেট হাফেজ হাজী এনায়েতুল্লাহ, তিনি যে উদ্যোগ গ্রহণ করছেন, আগামী দিনে তার মাধ্যমে আমাদের এই অঞ্চলে যেন আরো অনেক বেশি কাজ হয়, এই জন্য আপনারা তাদেরকে অনেক বেশি তাকে চাপ দিবেন, তার থেকে কাজ আদায় করে নেবেন, তার কাছে আপনারা আপনাদের দাবিটা উপস্থাপন করবেন। যে কোনোভাবে জনগণ এখন সকল ক্ষমতার উৎস, আল্লাহর পরে জনগণ তাদের সংসদ সদস্য যিনি, তার মাধ্যমে তাদের দাবি আদায় করে নিতে শিখছে। সুতরাং আমরা বিশ্বাস করি এখানে যারাই আছেন, আমরা আমাদের সংসদ সদস্য পদপ্রার্থী তার মাধ্যমে আমাদের সর্বোচ্চ অধিকারটুকু আদায় করব। এবং আজকে টুর্নামেন্টে যারা বিজয়ী হয়েছেন, যারা হতে পারেননি, সকলকে আন্তরিকভাবে মোবারকবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন যার আজন্ম লালিত স্বপ্ন এই ঢাকাকে একটি বাসযোগ্য নগরীতে রূপান্তরিত করা, যিনি ছাত্র এবং যুব সমাজের শারীরিক মানসিক উৎকর্ষ বিকাশের জন্য খেলার মাঠ সম্প্রসারণ সহ অনেকগুলো পরিকল্পনা ইতিমধ্যে গ্রহণ করেছেন। কিছু পরিকল্পনা উনি ব্যক্তিগত উদ্যোগেই বাস্তবায়িত করবেন ইনশাআল্লাহ।
তো এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন ঢাকা ৭ আসনের। তো এখন আমাদের সামনে বক্তব্য রাখছেন আজকের এই টুর্নামেন্টের পুরস্কার বিতরণী অনুষ্ঠানের প্রধান মেহমান আমাদের সকলের শ্রদ্ধেয় হাফেজ হাজী এনায়েত ভাই।
দিয়ে দিবেন ভাই। শুনেন, এটা রানার আপের হচ্ছে মেডেল 15 জন, আলাউদ্দিন, জামির, শান্ত। আগে দেন 15টা আনছি। এটা বিজয়ী man of the final Riyan, man of the tournament. ঠিক আছে, ফাইনালে বংশ, এই বংশাল সবই তো ফাইনালে হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ম্যান
আজকের এই মহতী সভার
সব
সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ আসিফ আবদুল্লাহ, আরও উপস্থিত আছেন ঢাকা ৭ আসনের
সব তথ্য আছে। হ্যাঁ,
নির্বাচনী পরিচালক জনাব মোহাম্মদ আব্দুর রহমান সাহেব, আসানুল্লাহ ভাই উপস্থিত আছেন, আনিস ভাই আছেন, হুরায়রা ভাই আছেন, আর আগত অতিথিবৃন্দ এবং আজকের এই খেলাকে কেন্দ্র করে যারা আসছেন, আসসালামু আলাইকুম। আসলে আজকে যে খেলাটা আমরা সবাই মিলে উপভোগ করলাম, আলহামদুলিল্লাহ সত্যি অনেক ভালো লাগলো। বহুদিন পর এরকম একটা পরিবেশে আমরা একত্রিত হয়েছি।
রেফারিটা দিয়ে দিবেন। হ্যাঁ,
মনে হয় এই ছোট ছোট সময়ের কথা আজকে মনে পড়ে গেল।
ম্যান অফ the match দিলেন, দিলেন, তারপরে রানার্স, চ্যাম্পিয়ন।
তখন এরকম খেলা হতো, সবাই আমরা আনন্দ করতাম। ইনশাল্লাহ সেই অনুভূতিটা আজকে নতুন করে জাগ্রত হয়েছে, যাদের কারণে আজকে আমরা এরকম একটা অনুভব, অনুভূতি আমরা উপলব্ধি করলাম, তাদেরকে আমি আমার অন্তরে অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই। তারা আর কেউ না, তারা হলো আপনাদের প্রিয় সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের নেতৃবৃন্দ এবং কর্মকর্তাবৃন্দ। তাদের অক্লান্ত পরিশ্রমে, অক্লান্ত চেষ্টায় আজকে এরকম একটা সুন্দর খেলা সমাপ্তি করতে যাচ্ছে। ইনশাল্লাহ আজকে এই খেলাটা শেষ হওয়ার পরে আমরা চিন্তা করব নতুন করে আর কোনো খেলা বা অন্য কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান আপনাদের জন্য বিনোদন হিসাবে আমরা উপস্থাপন করতে পারি কিনা। দোয়া করবেন আমাদের জন্য। আমাদেরকে যদি আল্লাহ ক্ষমতা বা দায়িত্ব দেন, আমি ক্ষমতা বলবো না, ঠিক দায়িত্ব বলবো, দায়িত্ব যদি দেন আপনারা, তাইলে ইনশাল্লাহ আমরা তখন আরো অনেক বেশি কিছু করতে পারবো। আমাদের একটা ইচ্ছা ছিল প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে এরকম একটা আমরা মাঠের ব্যবস্থা করব ইনশাল্লাহ। সেই মাঠে প্রত্যেকটা ওয়ার্ড টু ওয়ার্ডে একটা প্রতিযোগিতামূলক ব্যবস্থা সবসময় থাকবে। সেখানে আপনি ফুটবল ম্যাচ হবে, ক্রিকেট ম্যাচ হবে এবং অন্য অন্য খেলাও সেখানে আমরা করার চেষ্টা করব। কারণ আমরা যদি আমাদের ছেলে পেলেদেরকে খেলাধুলার মধ্যে সম্পৃক্ত না রাখতে পারি, তাহলে কিন্তু তারা নষ্ট হয়ে যাবে। তারা হয় আপনার নেশাগ্রস্ত হয়ে যাবে, না হয় অনলাইনে তারা নিজেদের মেধা শক্তি নষ্ট করবে। এই জন্য স্বাস্থ্য এবং মেধা এর সঠিক চর্চা করতে হলে আমাদেরকে খেলাধুলার মাধ্যমে এগুলি সঠিক চর্চা করতে হবে এবং তার আমাদের সন্তানদেরকে এই খেলাধুলার মাধ্যমে ব্যস্ত রাখতে হবে। তাহলে তারা সুস্থ স্বাভাবিক জীবন নিয়ে তারা বেড়ে উঠতে পারবেন না। তাই আজকে আমি আমার কথা বাড়াবো না। আজকে আপনারা অনেক কষ্ট করছেন। আমরা শীঘ্রই আমাদের এই ফলাফল আমরা ঘোষণা করবো ইনশাল্লাহ, এবং ফলাফলের যে প্রাইজ আছে সেটা দিয়ে আপনাদেরকে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকেন এবং আমাদের এই কর্মকাণ্ড করতে গিয়ে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে সেটা আপনারা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং আপনারা যেমন অনেকদিন পরে একটা খেলার সুযোগ পেলেন, আমরাও কিন্তু অনেকদিন পরে দেখার সুযোগ পেলাম। সেক্ষেত্রে আমাদের ভুল ভ্রান্তি হওয়া স্বাভাবিক। আগামীতে আমরা আরো শুধরে নিব, আরো সুন্দরভাবে আরো গঠনমূলক করার চেষ্টা করব। সবাই ভালো থাকেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত ভাইরা, আমরা নির্বাচনী কার্যক্রম সূচনা লগ্নেই ভালো করে উপলব্ধি করতে পেরেছি যে কোতোয়ালি থেকে কামরাঙ্গীরচর পর্যন্ত এই বিস্তৃত ভূখণ্ডে উত্তাল তরঙ্গের মতো হাফেজ হাজী এনায়েতুল্লাহর সমর্থনে একটি জাগরণ শুরু হয়েছে। আলহামদুলিল্লাহ, এই জাগরণকে আমরা বিজয়ের দ্বারপ্রান্তে নিয়ে যাব। আজকের এই টুর্নামেন্টের বিজয়ী দলের জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি আকর্ষণীয় ডেস্কটপ, আধুনিক এবং উন্নত মানের। রানার্স আপ দলের জন্য রয়েছে একটি রেফ্রিজারেটর। এই রানার্স আপ দলের রেফ্রিজারেটর দরকার ছিল, ওনাদের অফিসে আসলে কম্পিউটার আছে, তো এই জন্য বিজয়ী দল কম্পিউটার ভালোভাবে কাজে লাগাবে। এখন বাকি অনুষ্ঠান পরিচালনা করছেন আমাদের টুর্নামেন্ট বাস্তবায়ন কমিটির সম্মানিত সভাপতি আব্দুল ওয়াহাব স্যার।
ধন্যবাদ আব্দুর রহমান ভাই। প্রিয় দর্শক, আমরা সেই কাঙ্ক্ষিত মুহূর্তের দ্বার প্রান্তে চলে এসেছি। হাফেজ মোহাম্মদ এনায়েতুল্লাহ ফুটবল টুর্নামেন্টের পুরস্কার বিতরণী আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন। হাফেজ এনায়েতুল্লাহ ফুটবল টুর্নামেন্টে রানার গৌরব অর্জন করেছে কামরাঙ্গীরচর থানা এবং চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে বংশাল থানা। প্রিয় দর্শক, আমাদের বিজয়ী এবং বিজিত সবার হাতে পুরস্কার তুলে দিবেন আজকের এই অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি হাফেজ এনায়েতুল্লাহ। আমি প্রথমেই কামরাঙ্গীরচর পূর্ব থানার ক্যাপ্টেন আলাউদ্দিনকে আহ্বান জানাবো তার দল নিয়ে মঞ্চের সামনে আসার জন্য এবং প্রধান অতিথির হাত থেকে মেডেল গ্রহণ করার জন্য। মেডেল নিচ্ছে কামরাঙ্গীরচর থানার ক্যাপ্টেন আলাউদ্দিন, তারপরে আসবে জামিল, তারপরে আসবে শান্ত, তারপরে হৃদয়, তারপরে বিজয়, তারপরে জয়, সাইদ, রাকিব, আদর, রাজীব, জুম্মন, মুরাদ, লিওন, আমিন এবং শিপন। প্রিয় দর্শক, মাননীয় প্রধান অতিথি পুরস্কার নিচ্ছেন রানার টিম, পুরস্কার দিচ্ছেন আসিফ আব্দুল্লাহ, পরিবহন সম্পাদক ডাকসু। আমি বংশাল থানাকে আহ্বান জানাবো প্রস্তুতি নেওয়ার জন্য। কামরাঙ্গীরচরের মেডেল নিয়ে শেষ হলে আপনারা আসবেন পুরস্কার নেওয়ার জন্য। ক্যাপ্টেন আসিফ, আপনি প্রস্তুতি গ্রহণ করেন। পুরস্কার গ্রহণ করছে আমরা করতালির মাধ্যমে রানার টিমকে স্বাগত জানাই। দর্শক শ্রোতা সবাই সবাই করতালির মাধ্যমে পুরস্কার নিচ্ছে কামরাঙ্গীরচর থানা। আজকের এই টুর্নামেন্টের রানার আপ টিম পুরস্কার তুলে দিচ্ছেন যৌথভাবে হাফেজ এনায়েতুল্লাহ ভাই এবং আসিফ আব্দুল্লাহ। প্রিয় দর্শক, জুম্মনে আসেন, হ্যাঁ জুম্মনে আসেন, জুম্মন। প্রিয় উপস্থিতি, রানার টিম দেওয়া হয়ে গেছে, রানার টিমের মেডেল দেওয়া সম্পূর্ণ হয়েছে। এবার মেডেল দিতে আসছে বংশাল টিম, চ্যাম্পিয়ন টিম। তাহলে আসিফ অধিনায়ক, তার নেতৃত্বে আসবে। আসিফের নেতৃত্বে আসবে শরীফ, রায়হান, ইবন, ইয়ামিন, অপু, হৃদয়, পাপ্পু, সিয়াম, রিয়ান, আফিফ, সুমিত, সিফাত, শামীম এবং নয়ন। প্রিয় দর্শক, পুরস্কার গ্রহণ করছে হাফেজ এনায়েতুল্লাহ ফুটবল টুর্নামেন্ট 2025-এর চ্যাম্পিয়ন টিম বংশাল। আমরা বহু বহু করতালি দিয়ে তাদেরকে অভিনন্দন জানাই। দর্শক, করতালি কোথায়? হাঁপিয়ে গেলেন নাকি? মেডেল গলায় দিচ্ছেন চ্যাম্পিয়ন টিম বংশাল। মোহাম্মদ সরে দাঁড়ান, মোহাম্মদ সরে দাঁড়ান, ক্যামেরার সমস্যা হচ্ছে। মোহাম্মদ ভাই সরে দাঁড়ান, মাহবুব ভাই সরে দাঁড়ান। প্রিয় দর্শক, যার কথা আজকে একবার উচ্চারিত হয়নি, কিন্তু তার কথাটা উচ্চারিত হওয়া দরকার ছিল। আজকে এই ফুটবল টুর্নামেন্টে মানে এই যে আমরা সফলভাবে সম্পন্ন করলাম, তার জন্য যিনি অনেকাংশে এই ভূমিকা রেখেছেন তিনি হচ্ছেন আমাদের রহমতুল্লাহ অমি আঙ্কেল। তাকে আমরা স্বাগত জানাচ্ছি এবং আমরা আশা করবো আগামীতেও এই ধরনের খেলাধুলায় তার এই অবদান অব্যাহত থাকবে। প্রিয় উপস্থিতি, আমি এখন পুরস্কার গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি লালবাগ পূর্বের থেকে আবু ইউসুফ ভাই, লালবাগ পূর্ব থানার ম্যানেজার আবু ইউসুফ ভাই। প্লেয়ারদের পক্ষ থেকে মেডেল দিচ্ছেন ম্যানেজার আবু ইউসুফ ভাই এবং চকবাজার দক্ষিণ থানার পূর্ব থানার, দুঃখিত, চকবাজার পূর্ব থানার ম্যানেজার জিয়াউল হক ভাই, জিয়াউল হক ভাই পুরস্কার নিচ্ছেন। প্রিয় উপস্থিতি, এখন পুরস্কার নিতে আসবেন আমাদের সেই কাঙ্ক্ষিত ফাইনালে man of the final Bangshal টিমের রিয়ান।
পুরস্কার নিচ্ছে man of the final Riyan, champion টিমের Riyan,
Asif ভাই ধরেন, আসিফ ভাই ধরেন, আসিফ ভাই ধরেন।
man of the tournament, সেই প্রেস্টিজিয়াস পুরস্কার কার হাতে যাবে প্রিয় দর্শক?
ওকে ওকে ওকে,
আপনারা খেলা উপভোগ করেছেন, কোনো গেস আমি বলে দিচ্ছি, ম্যান অফ the tournament হয়েছেন চ্যাম্পিয়ন টিমের সেই গোল পোস্টের অতন্দ্র প্রহরী মোহাম্মদ পাপ্পু। প্রিয় উপস্থিতি, পুরস্কার তুলে দেওয়া হবে।
পাপ্পু ভাই সম্পর্কে একটা স্লোগান হয়ে যায়।
পাপ্পুর একটু অনুভূতি শুনবো আমরা। ম্যান অফ the টুর্নামেন্ট দিকে আসবেন। পুরো টুর্নামেন্টে আপনি বংশাল টিমকে ডিফেন্ড করেছেন, এই টুর্নামেন্টের চ্যাম্পিয়ন নিয়ে আপনার জন্য কেমন লাগছে আপনার?
আলহামদুলিল্লাহ, আমার অনেক ভালো লাগছে চ্যাম্পিয়ন হওয়ার পর। আপনাদের দোয়াতে আমরা চ্যাম্পিয়ন হতে পারছি, এটাই আলহামদুলিল্লাহ। বাংলাদেশ জামাত ইসলাম আমাদের জন্য অনেক ভালো টুর্নামেন্ট আয়োজন করছে।
আগামীতে যাতে আরো করে।
ধন্যবাদ পাপ্পু। টুর্নামেন্টের শুরু থেকে শক্ত হাতে যিনি খেলাগুলো পরিচালনা করেছেন, আমাদের সেই প্রিয় রেফারি মুন্না ভাই হাতে পুরস্কার তুলে দিচ্ছেন মাননীয় প্রধান অতিথি। আমরা মুন্না ভাইয়ের দীর্ঘ হায়াত কামনা করি এবং আশা করি এইভাবেই তিনি খেলাধুলার মাধ্যমে অবদান রাখবেন সমাজে। প্রিয় উপস্থিতি, এখন রানার আপ এবং চ্যাম্পিয়ন টিমের হাতে রেপ্লিকা তুলে দেওয়া হবে। পুরস্কার আমরা পরে থানায় পৌঁছে দেবো ইনশাআল্লাহ। এবং আমাদের প্রতিটা ম্যাচেরই ম্যান অফ the ম্যাচের পুরস্কার রয়েছে, সেই পুরস্কারগুলো আমরা সংশ্লিষ্ট থানা আমিরের মধ্য দিয়ে আপনাদের কাছে পৌঁছে দেবো ইনশাআল্লাহ।
বড় করেন ভাই, একটু বড় করেন।
প্রথমেই রেপ্লিকা নিতে আসছে রানার আপ টিম, আমির কামরাঙ্গীরচর থানার আমির এবং ক্যাপ্টেন সহ প্লেয়ারকে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। রেপ্লিকা হিসেবে দেওয়া হচ্ছে একটি রেফ্রিজারেটর ছবি এবং এই রেফ্রিজারেটর তাদের হাতে তুলে দেওয়া হবে। প্রিয় দর্শক, রানার আপ টিম একটি সুদৃশ্য রেফ্রিজারেটর পুরস্কার গ্রহণ করছেন থানা আমির বাকিবিল্লাহ বিদায়।
সবাই আসেন ভাই, সবাই আসেন,
প্লেয়ার আসেন, প্লেয়ার আসেন সবাই। আমরা একটু করতালি দিয়ে সবাইকে উৎসাহিত করি।
সবাই বসেন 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 ভাই, সবাই হাসি খুশি, একটু সবাই হাসি খুশি। বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামাত ইসলামী।
প্রিয় দর্শক, পুরস্কার নিচ্ছে রানার আপ টিম কামরাঙ্গীরচর।
তাদের থানা আমির বা বিভিন্ন আমির ভাই,
ইনশাআল্লাহ।
ক্যাপ্টেন আলাউদ্দিন এবং তাদেরকে অনেক অনেক মোবারকবাদ। এইবারে এসে কাঙ্ক্ষিত পুরস্কার, চ্যাম্পিয়ন পুরস্কার, চ্যাম্পিয়ন পুরস্কার নিতে মাহবুবের নেতৃত্বে আসবে বংশাল টিম। হাফেজ এনায়েতুল্লাহ ফুটবল টুর্নামেন্ট 2025-এর চ্যাম্পিয়ন টিম বংশাল দক্ষিণ থানা। মাহবুবের নেতৃত্বে ডেস্কটপ, একটি সুদৃশ্য ডেস্কটপ কম্পিউটার, আমাদের একটি কম্পিউটার, সুদৃশ্য কম্পিউটার রেপ্লিকা তুলে দিচ্ছেন মাননীয় প্রধান অতিথি।
বসো বসো বসো, সবাই বসো, সবাই বসেন, বসেন বসেন বসেন।
মাহবুবের জন্য জায়গা রাখবেন, নাহলে ওনাকে দেখা যাবে না।
তাকবীর, তাকবীর। ভাই একটু বসেন,
প্রিয় দর্শক, এক সপ্তাহের জার্নি এই পুরস্কার বিতরণের মধ্যে শেষ হলো, কিন্তু রেস থেকে যাবে।
ভাই একটু বসেন ভাই।
আমরা আশা করব এই খেলাধুলার মধ্যে দিয়ে সম্প্রীতি, বন্ধুত্ব, ভালোবাসার যে নিদর্শন আমরা রেখে গেলাম, আমরা সেটা সমাজে বাস্তব করার মধ্যে দিয়ে সমাজকে আলোকিত করবো ইনশাআল্লাহ। থানা আমিররা সবাই মঞ্চে কাছে চলে আসবেন। থানা আমির এবং আসল কমিটির সদস্য মহতারাম থানা আমিরগণ এবং আসল কমিটির সম্মানিত সদস্যগণ, আপনারা মঞ্চে এখানে চলে আসুন। প্রিয় দর্শক শ্রোতা, এর মধ্যে দিয়ে আমাদের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হলো। আপনারা যে স্পোর্টিং মনোভাব দেখিয়েছেন, এই জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ। আমরা আগামীতেও এরকম প্রোগ্রাম আয়োজন করবো, আবার আপনাদের সমর্থন পাবো আশা রাখি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জামায়াতে জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। থানা আমির এবং আসল কমিটির সদস্য সবাই মঞ্চে চলে আসুন। জি, এই এক সপ্তাহের টুর্নামেন্ট পরিচালনায় যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, আমি সেই হাফিজুর রহমান ভাই, সাহেব ভাই, শামসুদ্দিন ভাই সহ
অসংখ্য ধন্যবাদ সবাইকে এবং ম্যানেজমেন্টে ও ভাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের আজকের এই টুর্নামেন্ট যার উদ্দেশ্য করে আয়োজন করা হয়েছে ওনাকে অসংখ্য ধন্যবাদ। জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওই স্পন্সর আমাদের পৃষ্ঠপোষক রহমতুল্লাহ আমির ভাই আমাদের তরুণদের আইডল হিসেবে থাকবে ইনশাআল্লাহ। জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আরে মার্কা কি আছে? এই কুচিয়া মার্কা। সবাই বলো, জোরে জোরে, সুরে সুরে, তালে তালে, ইনশাআল্লাহ, আল্লাহ আল্লাহ, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা।
সকল থানা যারা জিতেছে আপনাদের প্রত্যেক দলের প্লেয়ারদের ম্যান অফ the ম্যাচের পুরস্কার আছে, আবুল খায়ের ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে যাবেন। একটা চশমা পাওয়া গেছে, যার হয় মঞ্চে এসে নিয়ে যাবেন।